ডিজিটাল এই যুগে স্মার্টফোনের কল্যাণে আমরা Facebook Messenger, WhatsApp, imo, Telegram, Viber ইত্যাদি ব্যবহার করে আসছি। অপরিচিত নাম্বার থেকে ভিডিও কল আসলে সেটি রিসিভ করার আগে অন্তত এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অপরিচিত নাম্বার থেকে বিভিন্ন সময়ে, বিশেষ করে রাতের বেলায় ভিডিও কল আসতে পারে বা মেসেজের মাধ্যমে ভিডিও কল দেওয়ার কথা বলা হয়ে থাকে। ইদানিং একটি চক্র এভাবে প্রতারণা করে আসছে। আইন শৃঙ্খলা বাহিনী মাঝে মধ্যে গ্রেপ্তার করলেও ধরাছোঁয়ার বাইরে এই প্রতারক চক্ররা। ভিডিও কল রিসিভ করার পর আপনি কিছু বুঝে ওঠার আগেই অপর প্রান্তের ব্যক্তি নগ্ন বা অর্ধনগ্ন ভাবে আপনার সামনে উপস্থাপন হবে এবং আপনি কিছু বুঝে ওঠার আগেই সেটি স্ক্রিনশট আকারে ধারণ করার পর আপনাকে ফাঁদে ফেলবে। বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন সময়ে, বিভিন্ন কৌশলে আপনার থেকে হাতিয়ে নেবে মোটা অঙ্কের টাকা। প্রতারক চক্ররা বিভিন্নভাবে প্রতারণা করে আসছে। ফেসবুকের ক্ষেত্রে প্রথমে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, এরপর আপনার মাল্টি ফ্রেন্ড অর্থাৎ আপনার পরিচিত ব্যক্তিদেরকে তারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। আপনার পোস্টে লাইক কমেন্ট ব্যক্তিদের খুঁজে খুঁজে বের করে আপনার পরিচিত ব্যক্তিদের টার্গেট করে তারা বন্ধুত্ব গড়ে তুলবে। এরপর ভিডিও কলে আপনার ধারণকৃত ভিডিওটি তারা সংগ্রহ করেছে, সে বাবদ আপনার কাছ থেকে বিভিন্ন সময়ে মোটা অঙ্কের টাকা দাবি করবে। আপনি টাকা দিতে ব্যর্থ হলে আপনার পরিচিত ব্যক্তিদেরকে সে ভিডিওটি পাঠিয়ে দেবে। তাই অপরিচিত ব্যক্তির ভিডিও কল রিসিভ করার আগে সাবধানতা অবলম্বন করুন। আপনি এবং আপনার পরিবার সতর্ক থাকুন। আপনার পরিচিতদেরকে সচেতন করতে এই ভিডিওটি শেয়ার করুন। আপনি এই প্রথম ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি লাইক করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সতর্ক থাকুন, সাবধানে থাকুন। আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।